শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন আর একটি ভিডিওয় তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো রবিবার, আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল সাড়ে সাতটা মতো। তো আজকের ব্লগটি আমি একটু দেরি করেই তোমাদের সঙ্গে শুরু করছি, অন্য অন্য দিন অনেকটা আগে আবার পরেও শুরু করি। যাই হোক, আজকের ব্লগটি তোমাদের এই সাড়ে সাতটা থেকেই আমি শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি ওই সাতটা নাগাদ। ঘুম থেকে উঠে বাসি কিছু কাজ বাজ ছিল সেগুলো সেরে এসেছি। আর এদিকে দেখো মামাম সোনাও ঘুম থেকে উঠে গেছে। ও কিন্তু এখন বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়। আর এখন যেহেতু গরম বেশ অনেকটাই পড়ে গেছে, তার মাঝামাঝি আবার ওই ভোরবেলার দিকে বেশ ঠান্ডাও লাগে। যাই হোক, মামাম সোনা এদিকে উঠেছে, সকাল সকাল ওকে রেডি করিয়ে দিয়েছি। ও ঘুম থেকে উঠলে আগে আমার সবথেকে বড় দায়িত্ব হচ্ছে ওকে একদম রেডি করিয়ে দেওয়া, মানে ওর চুল বেঁধে দেওয়া, ওর জামা পরিয়ে দেওয়া। আগের দিন তোমাদের দাদাভাই গিয়েছিল একটু মেলাতে, তো আমাদের এখানে মেলা হচ্ছে, তো সেই ক্ষেত্রে একদিনই হয়, মানে কালী পুজোর মেলা কুলপুকুর। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে মামামের জন্য বাবলস নিয়ে এসেছিল, সেই তোমাদের দাদাভাই এসেছিল রাত একটা দেড়টার সময়, তো তখন এনেছিল, ও তো ঘুমিয়েছিল আর সঙ্গে আমিও। তো সেই ক্ষেত্রে সকালে ওকে দিয়েছি। দেখো কতটাই না আনন্দ পেয়েছে, আর দেখো কি করছে এদিকে।
এই যে যে খেলনাটা ওকে এনে দিয়েছে, মানে বাবলসটা এনে দিয়েছে, এটা কিন্তু সীমিত সময়ের জন্যই ওর কাছে থাকবে। মানে কি জানো তো, ওই যে একদম এখনই ঢেলে ফেলে দেবে নিচে আর তারপরে হাউমাউ করে কান্না করবে।
তোমার জন্য কে এনেছে এটা?
এটাই জানো তো প্রতিবার করে।
ভালো করে বলো, বলো বন্ধুরা, এটা এটা আমার বাবা এনে দিয়েছে।
কোথাও মেলায় গেলে এই জিনিসটা ওকে কিনে দিতেই হবে, যা হোক তা হোক এই জিনিসটা ওর লাগবেই। দেখেছো ভীষণ খুশি হয়েছে।
টাটা দাও, টাটা দাও।
যাই হোক, ওর খুশিতে আমরাও ভীষণ খুশি। এদিকে দেখো তোমাদের মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি, আর তোমাদের দাদা ভাইও তো যেহেতু ঘুম থেকে উঠে গেছে, এখন এক একটার পর এক একটা কাজ আমাকে চটপট করে স্টেপ বাই স্টেপ সেরে নিতে হবে। এই যে এখন বিছনাটাকে তুলে নিচ্ছি, ঘরটাকে পরিষ্কার করতে হবে, বিছনাটাকে পরিষ্কার করতে হবে, কাঁচা ধোয়া রয়েছে, রান্নাবাড়ি রয়েছে, পুজো রয়েছে, অনেক কাজ জমে রয়েছে। এগুলো তো রোজই আমাদের ডিউটি বলো, রোজ সকাল হলে সেই রিপিট করে প্রতিদিনের কাজ আমাদের প্রতিদিন ওই যে করতে হয় কিন্তু। তো সেই ক্ষেত্রে এই কাজগুলো আমাদের পরিবর্তন হয় না, কিন্তু সময়ের সাথে সাথে আমাদের পরিবর্তন করে নিতে হয়। এদিকে দেখো এই যে বিছনাটাকে তুলে নিচ্ছি, আর বিছনাটার এই যে তুলে নিয়ে ভেবেছি এখন আরও কাজ রয়েছে সেগুলো চটপট করে সেরে নেব। যেহেতু আজকে সাতটার দিকে ঘুম থেকে উঠেছি, একটু বেলা বেলা হয়ে গেছে। ওই যেদিন মালের চাপ থাকে সেদিন মানে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, মানে ওই ভোরবেলার দিকে। এই যে একটা সপ্তাহ মাল দিচ্ছে না, জানি না আবার কবে দেবে কি হবে। তবে এখন টুকটুক করে সংসারের কাজগুলোকে সামলাচ্ছি, ভিডিও করছি, এটা মোটামুটি আমার সারাটা দিনের টুকটাকি কাজ চলেই যাচ্ছে। যাই হোক চলো তবে, অনেক জামা কাপড় জমা হয়ে রয়েছে, এগুলোকে এখন গোছাতে হবে, এগুলো জায়গা মতো রাখতে হবে। তোমাদের দাদা ভাইয়েরটা আলাদা করতে হবে, মামামেরটা আলাদা, আর আমারটাও আলাদা করে গুছিয়ে নেব। কারণ এক জায়গায় কিন্তু কোনো কিছুই রাখি না, আর সব এক জায়গায় রাখলে কিন্তু তালগোল পাকিয়ে যায়। এক্ষেত্রে মামামের জামা কাপড় তো ওয়ার্ড্রপেই রাখা হয়, ওর জন্য তো ওয়ার্ড্রপ আনা হয়েছে, আর আমাদের জামা কাপড় ওই আলনাতেই কিন্তু রাখা হয়। যেটুকু হয় টুকিটাকি সেগুলো সময় অনুযায়ী ভাঁজ করে রাখি, না হলে সব জানো তো ওই যে জমা পেকে যায় আর পরে ভীষণ পরিমাণে কষ্ট হয়। যখন এটা যদি তখনই আমরা কাজগুলো সেরে রাখি তাহলে অতটা কষ্ট হয় না। যাই হোক, এগুলো কালকে আমি ইচ্ছা করেই করিনি, তার জন্য এখন সকালে আমার অনেকটা সময় এর পেছনে চলে যাবে। মানে এগুলো ভাঁজ করতে হবে, গোছাতে হবে, আবার জায়গা মতো রাখতে হবে সুন্দর পরিপাটি করে সাজিয়ে। সেই ক্ষেত্রে সকালে এখানে আমার প্রায় মানে হাফটা টাইম বলতে গেলে এখানে দশ মিনিট আমার এক্সট্রা চলেই যাবে। আর যদি সন্ধ্যার সময় কাজটি করে রাখতাম তাহলে কিন্তু আমার ওই অতটা সময় লাগতো না সকালে কাজগুলো করতে। চলো তবে মামামের জামা কাপড়গুলো এদিকে আমি ওয়ার্ড্রপে রেখে দিয়েছি, আর বিছনাটা তো আমি তুলে নিয়েছি, এখন একটু ঝাড় দিয়ে নিচ্ছি।
এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ঘরটাকে দেখো পরিপাটিভাবে রোজকারের মতো গুছিয়ে নিয়েছি। আর সকালে যদি আগে এই কাজটা করি না তাহলে মনটার ভেতর অনেকটা শান্তি অনুভব হয়। অবশ্যই জানিও, তোমাদের রোজই বলি যে কেমন হয়েছে কি না হয়েছে, রোজ তো একটা জিনিসই শেয়ার করি, এক বেড এক বিছনা। যাই হোক তোমরা অবশ্যই জানিও। আর সকলের আজকে কমেন্টেরও উত্তর দেওয়ার আছে। তার আগে চলো এই যে মিষ্টি রোদটা আসার জন্য জানলাটা খুলে দিই, নাহলে সকালে এই মিষ্টি রোদটি বিছনায় না আসলে বা ঘরে না আসলে বা আমি না দেখতে পেলেই জানলা দিয়ে একদম ভালো লাগে না। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওইদিকে ঘরের কাজ আমি সমস্তটা কমপ্লিট করে রেখে এসেছি। আর এই যে কি জানো তো এরকমভাবে সমস্ত কাজগুলো এক একটার পর এক একটা করে রাখি। আর সমস্ত বাসি কাজ আমার কমপ্লিট, এখন শুধু স্নানটাই আমার বাকি রয়েছে, এরপরে রান্নাবাড়ি রয়েছে। তার আগে তোমাদের দাদাভাই এখানে ব্রাশ করতে এসেছিল। আর আমাদের কলের পাশেই এই বেগুন গাছগুলো আমি লাগিয়েছিলাম, তো সেগুলোতে ভীষণ পরিমাণে আবার বেগুন হয়েছে। কয়েকটা দিন আগেই তুলে নিয়েছিলাম। তো আবার তোমাদের দাদাভাই বলছে তুমি কি দেখতে পাওনি যে এত বেগুন হয়ে রয়েছে গাছে? তো আমি সত্যিই জানো তো খেয়াল করিনি, পাতার ভেতর ভেতর হয়ে রয়েছে। তো সেই ক্ষেত্রে আর ভীষণ পরিমাণে গাছগুলোয় ফুলও এসেছে এখন। এই সিজনটাতে না ভীষণ পরিমাণে ফুল ফল হয়, আমি দেখেছি একটা জিনিস। আর জবা গাছেও ভীষণ পরিমাণে ফুল ফুটছে এই সিজনটাতে, ভীষণ ফোটে। চলো তবে বেগুনগুলো এখন তুলে নিই। দেখেছো কত সুন্দর সুন্দর বেগুন হয়েছে গাছগুলোতে। দেখেছো গাছে কতই না বেগুন হয়েছে। আর এই বেগুনগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সিদ্ধ খেতে, ওই যে তরকারি খেতে আমার তো ভীষণই ভালো লাগে। আর সার বিষ দেওয়া ছাড়া বাড়িতে বসে কিন্তু এই সবজিগুলো খাওয়াটা আমাদের শরীরের পক্ষেও অনেকটা ভালো। তো সেই ক্ষেত্রে চেষ্টা করি যতটুকু বাড়ি থেকে একটু খাওয়া যায়, ওই একবেলা খেলেও সেটাই কিন্তু অনেক উপকারী। যাই হোক এদিকে দেখো এক ঝুড়ি বেগুন হয়েছে, তোমাদের দাদা ভাই তুলেছে, আমি তুলেছি। আর এগুলো কিন্তু মানে এতটা সুন্দর লাগছে দেখতে, সেটা আর কি বলবো। এখানে বেগুন তুলছিলাম, পাশের একটা কাকিমা বলছে এত বেগুন হয়েছে তো আমাকে কটা দিও। তো তার জন্যই কাকিমাকে বললাম একটা প্যাকেট পাঠিয়ে দাও, তোমাকে কিছুটা দিই আর আমাদের জন্য কিছুটা রেখে দিই। চলো তবে। আর আমাকে একটা বনু কমেন্ট করেছে, সাথী নামে, সে আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই আমি তোমার ভিডিও রোজই দেখি, একদিনও মিস করি না। অসংখ্য ধন্যবাদ তোমাকে যে আমার এই যে ভিডিওটি দেখছো একটু সময় করে আর সঙ্গে কমেন্টটা করছো, এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এখানে কিছুটা বেগুন আমি পাশের বাড়ি কাকিমার জন্য দিয়েছি, আর আমাদের জন্য কিছুটা রেখে দিয়েছি একটু বেশি পরিমাণ, কারণ হচ্ছে আমার শ্বশুরমশাইকে ভেবেছি পাঠাবো, উনিও খেতে বেশ ভালোবাসে, তো তার জন্য ভেবেছি কালকে আসলে পাঠিয়ে দেবো। এদিকে মামাম সোনা খেলা করছে, আর আমার এদিকে স্নানটা করা কমপ্লিট, কারণ রোজ সকালে একটা আমার অভ্যাস যে সকালবেলা স্নান না করলে একদম ভালো লাগে না। সেটা দেখো ওই যে পাশে টিকটিকিটাও ডাক দিচ্ছে, আর ভীষণ ভালো লাগে জানো তো সকাল সকাল স্নান করে সমস্ত কাজবাজ করার মজাটাই আলাদা, নিজেকেও ফ্রেশ ফ্রেশ অনুভব হয়, আর নিজের ভেতর আলাদা একটা মানে কি বলবো মানসিকতা কাজ করে। তো সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি যতই বেলা হোক না কেন সকালের সমস্ত বাসি কাজ সেরে কিন্তু পার্ট বাই পার্ট তারপরেই কিন্তু আমি চেষ্টা করি রান্নাবান্নার দিকে যেতে। আর এদিকে আমি দেখো জামা কাপড় সকালের বাসিগুলো ধুয়ে দিয়েছি, মামামের কিছু ছিল সেগুলো এই যে মেলে দিলাম। আর আজকে বেশ ভালো রোদ বের হয়েছে, কারণ কি জানো তো এখন যেহেতু বেশ গরম পড়ে গেছে একটু একটু, সেহেতু রোদটাও ভীষণ পরিমাণে। আর এদিকে জামা কাপড়গুলো সমস্তটা মেলে দিয়েছি। সঙ্গে কালকে দেবাশিস নামে আমাকে একটা দিদিভাই, হয়তো তার প্রোফাইলের নামটা আলাদা, তো সেই ক্ষেত্রে আমাকে কমেন্ট করেছে তোমার ভিডিও আমি আসাম থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ তোমাকে যে আসাম থেকে তুমি আমার ভিডিওটা দেখছো, আর অসংখ্য ধন্যবাদ যে এই সুন্দর মিষ্টি কমেন্ট করার জন্য, আর একটু সময় নিয়ে যে আমার ভিডিওগুলো দেখছো। দেখো এদিকে আমাদের এই জবা গাছটাতে কত সুন্দর একটা জবা ফুল ফুটেছে, আর ভীষণই ভালো লাগছে, দেখতে পেয়েছো তোমরা? আর এই গাছটা কিন্তু আমিই লাগিয়েছিলাম, কি জানো তো গাছটায় ফুল ভীষণ ভালো হয়, কিন্তু গাছটা একদমই মানে জোর পাচ্ছে না, মানে রোদ্রে রাখা হয়েছে নাকি সেটাই বুঝতে পারছি না। তো সেই ক্ষেত্রে ভেবেছি একটু ছায়া জায়গায় গাছটি রাখবো, কারণ এখন যে পরিমাণে রোদের তাপ, জামা কাপড় মেললে ওই মনে হয় এক ঘন্টাতেই শুকিয়ে যায়, আর ভীষণ পরিমাণে কড়মড়ে হয়ে যায়। আর আমার অতটা রোদও পছন্দ নয়, একটু মিষ্টি মিষ্টি রোদ বেশ ভালো লাগে।
তো বন্ধুরা এদিকে সকালে সমস্ত কাজ বাজ আমি সেরে নিয়েছি, আর দেখতেই পেয়েছো এদিকে চা বানানো কমপ্লিট। আজকে কিন্তু এক কাপই বানিয়েছি, কারণ তোমাদের দাদাভাই গিয়েছে যেখানে কাজ করে সেই মালিক হাঁস খেতে চেয়েছে, তো সেই হাঁস কিনে নিয়ে গিয়েছে, আর সেটা মানে একদম পরিষ্কার করে নিয়ে তারপরে আসবে, কিছুটা ওনরা রাখবেন আর আমাদের জন্য কিছুটা আনবে। তো যাই হোক ওইদিকে তোমাদের দাদাভাই গেছে, আমি একা একা চা বানিয়ে নিয়েছি। আর এখন কিন্তু মানে বেশ খানিকটা বেলাও হয়ে গেছে, মামামকে খাওয়ানোর জন্য যে সুজি করে নিয়েছি, দেখো এখনও ঠান্ডা হয়নি, সুজিটা ঠান্ডা হতে একটু সময় লাগে, তো সুজি করেছি ওর জন্য। আবার একটু বাদে ভাত আর ডিম সিদ্ধ খাওয়াবো, আগের দিন দেশি ডিম আনা হয়েছে, আর এই যে আমার জন্য দেখো চা বানিয়ে নিয়েছি, আর সঙ্গে যে টোস্ট নিয়েছি।
মা আমি হাত খাবো না।
তো এটাই আমি এখন খাবো, তারপরে একটু বাদে ডিম সিদ্ধ খাবো একটা, মামামকেও খাওয়াবো। তো চলো তবে সকালবেলা সমস্ত কাজ বাজ তো সেরে নিয়েছি, চাটা আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে তো অনেক গল্প রয়েছে।
ও মামা,
আর মামাও ওদিকে মামা বলছে। তো চলো তবে এখন এই যে স্নান ধানও করে নিয়েছি, ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট, এখন চাটা খাবো, তারপরে যাব রান্না করতে। আর তোমরা এই যে যে আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের ভালোবাসার জন্য মানে অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, যে একটু সময় করে আমার ভিডিওগুলো তোমরা দেখছো, ভীষণ ভালো লাগে জানো তো। যখন তোমরা ওই যে মিষ্টি মিষ্টি কমেন্ট করো, দিদিভাই তোমার গলার আওয়াজটা সুন্দর, বা তোমার ভিডিওগুলো ভালো লাগে, বা এই কাজগুলো তোমার ভালো লাগে, আমার খুব ভালো লাগে জানো তো। তো তোমাদের ভালোবাসার জন্যই সবটা। চলো এদিকে তোমাদের দাদাভাই কালকে একটা জিনিস এনেছে, সেটা চলো তোমাদের একটু দেখাই। আমি তো ভুলেই গেছি, কালকে ছিল আমাদের এখানে কুলপুকুরে কালী পুজো, মানে বাৎসরিক কালী পুজো। সেখানে বিশেষ বড় করে মানে ভীষণ বড় করে অনুষ্ঠান হয়, আর ওখানে অনেক সিঙ্গাররাও এসে গান টান করে। তো আমি ভেবেছিলাম যাব, আর যাওয়া হয়নি। তোমাদের দাদাভাই আমার জন্য একটা জিনিস এনেছে, চলো তোমাদের আগে একটু দেখি। তো এদিকে তোমাদের দাদাভাই দেখো আমার জন্য এই যে একটা জিনিস নিয়ে এসেছে। আর প্রতিটা মেয়ের কিন্তু এই জিনিসটা ভীষণ ভালোবাসা, সেটা দু টাকার হোক বা পাঁচ টাকার হোক বা দশ টাকার হোক। এই যে যে এনে দিয়েছে, আমি তখন ঘুমিয়েছিলাম, রাত একটার সময় এসেছে আর বলছিল যে তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি, মানে এত ভালো লাগছে। আমি হঠাৎ বলছি তুমি আমার জন্য জিনিস এনেছো। তো এই দেখো এই জিনিসটা আমার জন্য এনেছে, এই কানেরটা এনেছে।
আমাকে কানে পড়বো,
কানেরটা বেশ ভালোই লেগেছে আমার।
আমিও কানে পড়বো।
আর ভালো লাগা খারাপ লাগা কোনো ব্যাপার না, ও যে আমার জন্য জিনিসটা এনেছে। আর এই যে কিন্তু ফার্স্ট টাইম তোমাদের দাদা ভাই আমার জন্য এত সুন্দর মানে কি বলবো একটা উপহার নিয়ে এসেছে প্রথমেই, আর মামামের জন্য একটা খেলনা নিয়ে এসেছিলো।
মা, পয়সা।
তো চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই জিনিসটা কেমন হয়েছে। জানো তো যত মানে কম দাম হোক বা বেশি দাম হোক, উপহারের কোনো ইয়ে হয় না, বড় ছোট হয় না, মন থেকে আনার ব্যাপারটাই আলাদা। তো যাই হোক, আমি তো ভীষণ খুশি হয়েছি। আর তোমাদের চলো একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। আর তার আগে আমি চাটা একটু খেয়ে নিই, চাটা না খেলে গলাটা এখনও ঠান্ডাটা ভালোভাবে কমেনি।
ও মামা, মা,
চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই।
ও মা।
আমাদের দাদাভাই আগের দিন মেলা থেকে আমার জন্য কানেরটা নিয়ে এসেছে, তোমরা কিন্তু জানিও যে কেমন হয়েছে। আমার তো ভীষণই ভালো লেগেছে যে ও এরকম একটা উপহার আমার জন্য এনেছে। আর মেয়েরা এই জিনিসগুলো কিন্তু বিশেষ করে খুবই পছন্দ করে, আমার তো ভীষণই ভালো লেগেছে। চলো তবে সকালে চাও এদিকে বানানো কমপ্লিট, তোমাদের তো বলেছি। মামামের সুজিটাও রেডি হয়ে গেছে, এখন একটু ঠান্ডা করে নিচ্ছি। আবার ওই যে রান্না বাড়া তো রয়েছেই, রান্না বাড়া বলতে তোমরা তো জানোই, আলাদা করে আর কিছু বলার নেই। মাটির উনানে এসেছি রান্না করতে, ঠাকুর পুজো সেরে সমস্ত বাসি বাসি কাজ কাঁচা ধোয়া করে এখন এই যে রান্নার দিকে এসেছি। আর আজকে করব একটু হাঁসের মাংস।
তার জন্য মাটির উনানে রান্নাটা বেশি ভালো হয় জানো তো, মাংস রান্নাটা। আর মাটির উনানের রান্নাটা টেস্টই একটু আলাদা হয় আর খেতেও ভীষণ পরিমাণে ভালো লাগে কিন্তু। সঙ্গে আমাকে একটা বোনু কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ভিডিও খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ তোমাকে যে এই যে তুমি হয়তো আমাকে আজকে প্রথম কমেন্ট করলে, ভীষণ ভালো লাগলো। আর তুমি কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো এদিকে মাটির উনানে তো রান্না করতে এসেছি, আর তোমাদের দাদাভাই হাঁসের মাংস আনতে একটু লেট করছিল, তো আবার নিয়ে এসেছে। এই যে প্রায় দশ মিনিট পর আমি এইদিকে দেখছিলাম কতটুকু মাংস রয়েছে, কারণ ওখান থেকে মেপে আনিনি। আর তোমাদের দাদাভাই বলছিল একটু মেপে দেখার কথা। তো এই হাঁসটা ভীষণ বড় ছিল, ওনরা রেখেছে আর আমরা কিছুটা এনেছি, পুরোটা আনিনি। এখানে সাড়ে পাঁচশো গ্রাম মতো চিকেন মানে হাঁস ছিল, তো সেটাই আজকে রান্না হবে। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে হাঁসের মাংস খেতে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। যে মাটির উনানে যখন রান্না করতে এসেছি, পিয়ালি নামে আমার বোনু আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তুমি যে মাটির উনানে যেখানে রান্না করো সেখানের একটু ভিডিও করে আমাদের শেয়ার করো, আর তাহলে বেশ ভালো হবে বা ভালো লাগবে। সঙ্গে লিখেছে ভিডিওটি খুব ভালো লাগলো। হ্যাঁ অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু মাটির উনানে এখানে রান্না করি তেমনভাবে অত কিছু শেয়ার করা হয় না, ওই রান্নাবাড়িটাই শুধু তোমাদের সঙ্গে একটু শেয়ার করি জাস্ট কিছুটা, তো তাছাড়া আর শেয়ার করা হয় না। আর এইদিকে দেখো তোমাদের রান্না বাড়াও আমার কমপ্লিট হয়ে গেছে। হাঁসের মাংসটা দেখতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। কি জানো তো, মাংসটা খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। হাঁসের মাংস খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। কারা কারা খেয়েছো অবশ্যই জানিও কিন্তু, আমার তো ভীষণ ভীষণ পরিমাণে ভালো লাগে খেতে, আর তোমাদের কার কার ভালো লাগে সেটাও জানিও। সঙ্গে টুটুল ভট্টাচার্য নামে আমাকে কমেন্ট করেছে, দেওয়ালের ডিজাইনটা বা পেন্টিংটা খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ এই সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এইদিকে দেখো তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই আমি দিয়েছি। আর আমার রান্না বাড়াও কমপ্লিট। আমি আর মাম্মাম খেতে বসেছি, মাম্মামকে স্নান ধ্যান করিয়ে রেডি করিয়ে দিয়েছি, এখন ওকে খাওয়াবো। আর দেখো আঙ্গুর খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। চলো তবে আজকের ব্লগটিও বেশি বড় করব না, কেমন লেগেছে ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানিও। সকল বন্ধুদের টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।